দিয়ে করব। সবাই বোর্ডে তাকাই। এখন যে ফাংশনটা করছিলাম ওই ফাংশনটাই করব। কার কাছে আছে? একটু আগে ফার্স্টে যেটা করতে দিছিলাম সেটা দেখো, F equal A bar B plus B bar A C whole bar, ঠিক তো? এখন মনোযোগ, এটাকে আমরা নট দিয়ে করব একবার, ন্যান্ড দিয়ে করব একবার। তো প্রথম আমরা পূর্বের নিয়ম অনুযায়ী ন্যান্ড দিয়ে একবার করি, ঠিক আছে? একবার ন্যান্ড দিয়ে করি। তাহলে ন্যান্ড দিয়ে করলে কি আসবে? এ আর হচ্ছে যে বি, মোট দুইটা তিনটা, তাই না? এ বি সি তিনটা। মনোযোগ। এখন এটাকে করব এ বার আর বি, মাঝখানে কি হচ্ছে? ডট। তো ন্যান্ড দিয়ে করলে তো একই রকম যাবে। এটা এ বার, এই যে এ বার করে নিলাম আমরা, ঠিক আছে? আর থাকলো কে? বি, যে এ বার বি, দেন এটা মাঝে প্রবেশ করলো কি? এ বার, আর এটা হচ্ছে বি। তো ন্যান্ড হওয়াতে ডট কে বার, এই বারটা উপরে থাকবে কিনা? কারণ এই পুরোটা কি হতে যাচ্ছে? প্লাস। প্লাস হতে গেলে উল্টাটা দেওয়া লাগে, প্লাস হতে গেলে উল্টাটা। তাহলে এই পুরাটার উপরে বার ছিল না, কিন্তু বার আসাতে এটা আমাদের জন্য ভালো হয়েছে, প্লাসটা থাকবে, বারটা থাকবে, রাইট কিনা? এখন আবার এটা বি বার এ সি, এই হচ্ছে বি বার। তাহলে ডট হতে গেলে যেমন আছে তেমনই করতে হয় কিনা? এটা হচ্ছে বি বার, আর হচ্ছে এই এ, আর এটা হচ্ছে সি, বি বার এ সি। এখন ন্যান্ড দিচ্ছি, কে প্রবেশ করলো? B bar A C. NAND হওয়াতে ডট হইয়া বার হবে কিনা? তো দেখো তো এটা একরকম হয়ে গেছে কিনা? একরকম কি রাখবো? কারণ পরে কি হতে যাচ্ছে সে প্লাস, প্লাস হতে গেলে যা আছে তার উল্টাটা হবে, যা আছে তার উল্টাটা হবে। তাহলে তাকে আরেকবার যখন আমরা ন্যান্ড দিব তখন উপরে বারটা বাদ পড়ে যাবে, বি বার এ সি। বুঝতে পারছি? এখন দেখো তো এই পুরাটা পার্টের উল্টা এটা আর এই পুরাটা পার্টের উল্টা এটা, দুইটারই উল্টা যখন পেয়ে গেলাম তখনই এটাকে আবার ফাইনালি একটা ন্যান্ড দিয়ে দিব না? কথা বলো। তাহলে কে কে প্রবেশ করলো? এ বার বি হোল বার, আর হচ্ছে যে B bar A C, B bar A C. এখন এটা ন্যান্ড হওয়াতে ডট হয়ে উপরে বার হবে না? এই প্লাস চিহ্নটা পাওয়ার জন্য এখানে কি কাজ করব? ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করব। তো ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করি, এই পুরোটার উপরে বার আসবে, তাহলে এই বারটা বাদ পড়ে যাবে, রাইট কি না? ডটটা হবে প্লাস, আর এই পুরোটার উপরে বার আসবে না, বুঝতে পারছি?
জি স্যার।
বুঝছি সবাই?
জি স্যার।
এই হচ্ছে এটা আমরা করলাম ন্যান্ড দিয়ে, ঠিক কি না? ন্যান্ড দিয়ে। এখন বাকিটাকে এই জায়গায় করবো হচ্ছে নর দিয়ে। তো নর দিয়ে যখন করবো একই ফাংশনকে এ বি সি, তিনটা না? মনোযোগ, তিনটা। এখন আমরা করি যে দেখো তিনটা, এখন এটা এবার আর বি মাঝখানে কি হচ্ছে ডট। তো নর দিয়ে যখন করবো, এখন নর দিয়ে, নরের ভিতরে প্লাস চিহ্ন না, প্লাসের জন্য আগে ডটের জন্য যেমন ছিল তেমন, আর এখন প্লাসের জন্য যেমন ছিল তেমন, আর ডটের জন্য উল্টা, ডটের জন্য উল্টা।
জি স্যার।
তাহলে এখন দেখো ডট, এই যে নর দিয়ে যখন করতেছি ধরো F equal A bar B plus B bar A C whole bar, এটা এই ডট যখন মাঝখানে হচ্ছে নর দিয়ে, তাহলে এই ডটের জন্য এটা উল্টা যাবে না, আছে এবার হবে কি এ। এটা আগামী ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আগামী ক্লাস NOR gate complete, আগামী ক্লাস ন্যান্ড নর কমপ্লিট শেষ। এরপরে ক্লাসে আমরা নতুন টপিক ধরবো। এ আছে এবার যাবে কি এ, আছে বি যাবে কি বি বার, NOR gate. এই হচ্ছে NOR gate, ঠিক আছে, এই হচ্ছে NOR gate, বুঝতে পারলাম?
জি স্যার।
এ বি বার। এখন এটাকে আমরা ফাইনালি দেখো এবারের উল্টা এ, বি এর উল্টা বি বার। এখন আবার নর গেট দিলে কে প্রবেশ করলো এ বি বার, যেহেতু নর তাহলে প্লাস এ হোল বার না, এই ডটটা পাই তাহলে ডিভাইডারের সূত্র অ্যাপ্লাই করবো কিনা, একে উল্টে ফেললে এ বার প্লাস উল্টে ফেললে ডট, বি বার উল্টে ফেললে বি, হইছে। এখন দেখো এটা যেমন এটা তেমনই আছে কিনা, আর তেমনই থাকবে কিনা, তাহলে এই পুরাটা কি হতে যাচ্ছে? প্লাস হতে গেলে যা আছে তা থাকবে না, প্লাস হতে গেলে যা আছে তা থাকবে না, তাই রাখলাম। এবার পরেরটা আবার বি বার এ সি, এটা কি হচ্ছে ডট, ডট হলে উল্টা হবে কিনা, আছে বি বার যাবে কি বি, যাবে বি, আছে এ যাবে কি এবার তৈরি করতে হবে এবার, ঠিক কি না?
জি স্যার। A bar.
আছে সি যাবে কি তাহলে সি বারও তৈরি করা লাগবে, বুঝতে পারলাম?
C bar.
এখন সবগুলোর উল্টা হইছে না, কথা বলো।
জি স্যার।
এই যে দেখো বি বার আছে যাচ্ছে বি, আছে এ যাচ্ছে এ বার, আছে সি যাচ্ছে সি বার। এখন উল্টানোর পরে কে কে গেল? বি এ বার সি বার, এটা নর হওয়াতে প্লাস হয়ে, ঠিক কি না? এখন বি কে উল্টে ফেললে কি হবে? বি বার ডট কে উল্টে ফেললে প্লাস বি এ বার উল্টে ফেললে এ, প্লাস উল্টালে ডট, সি উল্টে ফেললে সি বার উল্টে ফেললে এটাও পেয়ে গেছো না? এটার উপরে কি আছে? একটা বার আছে, এটার উপরে কি আছে? তাহলে এই বারটা পাইতে গিয়ে আবার একটা NOR gate দিতে হবে না? এখন এটা বি বার এ সি, বুঝতে পারলাম? বুঝছি সবাই? এখন দেখো এটা এটার মাঝখানে কি চিহ্ন? প্লাস চিহ্ন।
তো এটাকে আর এদিক থেকে আমি এটাকে নিয়ে আসতেছি। ওকে, এখন আবার নট দিলাম, কে কে প্রবেশ করলো? এ বার বি, আর ওই জায়গায় হলো B, B bar A, C whole bar. যেহেতু এটা not plus হয়ে একটা হোল বার আসবে না, দেখো মিলেই গেছে, জাস্ট উপরের বারটা বাদ গেলে চলবে কিনা? উপরের বারটা বাদ দিতে হলে কি লাগবে? আরেকটা not use করলে চলবে, আরেকটা not use করলে। এই হচ্ছে নট দিলাম, that means উপরের বারটা বাদ করে গেল, এটাই হচ্ছে। বুঝছি? ধরো কেউ এটা একটু বুঝতে প্রবলেম হয়েছে, বাট আজকেই সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই যে বুঝছি না বুঝছি না। ওকে, আগামী ক্লাসে একই ফাংশনকে নট দিয়েও করবো, ন্যান্ড দিয়েও করবো, এভাবে পুরো এক ঘন্টা ব্যাপী শুধু এই কাজগুলোই করবো, ঠিক আছে? আশা করি কারো কোনো নর এবং ন্যান্ড গেটে কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? এবং অন্য আরেকটা রুলস যে আছে ওই রুলসটা আমি অ্যাপ্লাই করাই দেখাবো, ওই যে শীতল যে করছিলা, ঠিক আছে? তুমি যে জায়গায় আটকে গেছো ওই আটকানো জায়গাটা তো ওই রুলস অ্যাপ্লাই করে কিভাবে করা যায় সেটা আগামী ক্লাসে আমি দেখাই।